নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু কর্কট রাশির জন্য গুরুত্বপূর্ণ। কেন না আজকে আমি আলোচনা করব 2025 কর্কট রাশির মানুষদের কি ঘটতে চলেছে। আগাম কিছু আভাস আপনাদেরকে দেওয়াবো, যাতে আপনারা সেই সব বিষয়ে পজিটিভ হতে পারে, নেগেটিভ হতে পারে। কারণ কর্মই আপনার ভাগ্য নির্ধারণ করেন, তো সেই জন্য আপনার কাজ অনুযায়ী সেইভাবে আপনি তার রেজাল্ট পেতে প্রস্তুত হন। এই বছর আপনার জন্য কতটা ভালো খারাপ ফল দিতে পারে। কর্কট রাশি ব্যক্তিরা তো বহু রয়েছে, প্রশ্ন এক একজনের এক এক রকম থাকবেই। তো সমস্ত প্রশ্নের উত্তর আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে আলোচনা করছি। তাই আপনি যদি কর্কট রাশির কোনো জাতক বা জাতিকা হন, ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখুন। দেখার পর ভালো লাগলে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ এই ধরনের যে ভিডিও নোটিফিকেশান পরবর্তীকালে আপনি সহজে পেয়ে যাবেন। আসি আলোচনায়। তাহলে যখন আপনার জানুয়ারি শুরু হচ্ছে, প্রথমে আমরা দেখব যে জানুয়ারিতে গ্রহের অবস্থান কেমন থাকছে, সেই অনুযায়ী পরবর্তীকালে তো কিছু গ্রহ যেমন বৃহস্পতি, শনি, এরা তো খুব খুব কম সময় এমন হয় যে রাশি পরিবর্তন করে, দীর্ঘদিন ধরে দীর্ঘ সময় ধরে এক একটা রাশিতে অবস্থান করে থাকে। এরা কিন্তু রাশি পরিবর্তন করছে এই বছর। তো এই বছরটা কিন্তু একটা নতুন মাত্রা এনে দেবেই অবশ্যই। তো 2025-এর জানুয়ারিতে যদি দেখা যায়, রাশি অনুযায়ী গ্রহ থাকছে এইভাবে, অর্থাৎ আপনার একাদশভাবে অবস্থান করে থাকছে কে না বৃহস্পতি, আপনার রাশির তৃতীয়ভাবে অবস্থান করে থাকছে কেতু, পঞ্চমে বুধ, ষষ্ঠে রবি, সপ্তমে শুক্র, অষ্টমে শনি, নবমে রাহু। বন্ধুরা, গ্রহ অবস্থান যেভাবে থাকছে সেই অনুযায়ী যদি দেখা যায়, প্রথমে আমরা যে গ্রহটাকে দেখব সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি। এই বৎসর 2025-এর 15ই মে রাশি পরিবর্তন করতে চলেছে। বৃহস্পতি আপনার যেমন ভাগ্যের অধিপতি গ্রহ, তেমনি ষষ্ঠের অধিপতি গ্রহ। তাহলে ভাগ্যেশ সে একাদশে অবস্থান করে থাকছে 15ই মে 2025 পর্যন্ত। তাহলে এই 15ই মে পর্যন্ত বৃহস্পতির একাদশে অবস্থান আপনাকে কি রেজাল্ট দিতে চলেছে, বৃহস্পতি কি ফল দেবে? বৃহস্পতি তো ভাগ্যের অধিপতি, সে একাদশে মানে ভাগ্যের লাভ হবে। আপনি এতদিন ধরে ভাগ্যের বাধায় টপকে যাচ্ছেন, পরিশ্রম করে যাচ্ছেন, ফল পাচ্ছেন না, ফল এই সময় পাবেন।
যারা কেরিয়ারে প্রমোশন চাইছেন, কাজ করে গেলেন আগের বছর প্রমোশন হলো না, এই বছর অপেক্ষায়, তাদের জন্য প্রমোশন এই বৃহস্পতিই দেবে। একাদশ হচ্ছে লাভ স্থান, অর্থাৎ আপনার আয় ইনকাম বৃদ্ধি তুলনামূলকভাবে দেখবেন আপনার এই সময়টা ঘটাবে, অর্থাৎ 15 মে 2025-এর মধ্যেই আপনার ইনকাম বৃদ্ধি হতে চলেছে, আপনি একটু নজর রাখুন। বৃহস্পতি একাদশে অবস্থান করা মানেই সে কিন্তু পঞ্চমে দৃষ্টি দেবে, তৃতীয় ভাবে দৃষ্টি দেবে, সপ্তম ভাবের উপরে দৃষ্টি দেবে। তার মানে থার্ড লর্ড হচ্ছে কি না সাহস পরাক্রমের ঘর, সেখান থেকে আমরা অনলাইন বা ছোটোখাটো ট্রাভেলও দেখি। তাহলে বৃহস্পতির এই দৃষ্টি মানে আপনি ফ্যামিলিকে নিয়ে কোথাও ট্যুর ট্রাভেল করতে পারেন, সেটা দূরে না গেলেও সামনাসামনি এটা ঘটাবে। যারা অনলাইন কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের জন্য এই সময়টা কিন্তু খুবই ভালো। বৃহস্পতির এই দৃষ্টি অনেক পজিটিভ, ইনকাম বৃদ্ধির একটা সম্ভাবনাও রয়েছে। বৃহস্পতির দৃষ্টি পঞ্চমে থাকা মানেই হচ্ছে উচ্চশিক্ষার ক্ষেত্রে সুযোগ বৃদ্ধি। যারা শিক্ষার সঙ্গে যুক্ত আছেন সেই সব কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু শিক্ষায় যে অনেক দিন ধরে যে ডিস্টার্ব চলছিল, যে সমস্যা চলছিল, বা যে ডিসিশান নিতে গিয়ে প্রবলেম হচ্ছিল, কোথায় অ্যাডমিশন নেবেন, কোন সাবজেক্ট নিয়ে এগোবেন, কোন সাবজেক্ট নিয়ে আপনার ভবিষ্যৎ রয়েছে, তো সেই জায়গা থেকে বৃহস্পতি কিন্তু এই সময় আপনার একটা লক্ষ্য স্থির করে দেবে, দিশা দেখাবে এই বৃহস্পতির দৃষ্টি। বৃহস্পতি সপ্তমে দৃষ্টি দিচ্ছে 15 মে 2025 পর্যন্ত, তার মানে এখানে কিন্তু বৃহস্পতি আপনার ম্যারেজ লাইফকে ঠিক করাবে, ডেলি ইনকাম বৃদ্ধি করাবে, বিজনেসের ক্ষেত্রে আপনার গ্রোথ আগের থেকে অনেক বেটার হবে এই সময়, এই বছর। তাহলে মে 2025-এর 15 মে পর্যন্ত বৃহস্পতির একাদশভাবে অবস্থান আপনার জন্য অনেক পজিটিভ নিউজ নিয়ে আসছে। এরপর 15 মে বৃহস্পতি তো গোচর করে যাচ্ছে, এক বছর অবস্থান করেছিল এই ঘরে। যখনই বৃহস্পতি ট্রানজিট করে আপনার দ্বাদশ অর্থাৎ মিথুন রাশিতে প্রবেশ করে যাবে বৃহস্পতি, তখন কিন্তু বৃহস্পতি আপনার রাশি সাপেক্ষে তার মানে দ্বাদশ ঘরে অবস্থান হয়ে গেল। তাহলে বৃহস্পতির এই দ্বাদশে অবস্থান মানে আপনার খরচকে বাড়িয়ে দিল, ভাগ্যের কিছু ব্যয় হয়ে গেল। আপনি যে প্ল্যানিং করে রেখেছেন এই সময়ের মধ্যে আমি কমপ্লিট করব, আপনার সিনিয়রকে আপনি টার্গেট আপনাকে বেঁধে দিয়েছে এটা আজকের মধ্যে করতে হবে, আপনি ওই সময়ের মধ্যে পারবেন না, আপনাকে একটু বেশি সময় লেগে যাবে। টার্গেট অ্যাচিভ করাও আপনার পক্ষে একটু চাপ, কারণ ভাগ্যের এখানে ভাগ্যপতি শুভ জায়গায় হলো না। 15 মে 2025-এর পর থেকে একেবারে 2026-এর মে পর্যন্ত, তার মানে 2025 পুরোই আপনার বৃহস্পতি কিন্তু দ্বাদশে অবস্থান করে থাকছে। আপনাকে অবশ্যই সাবধান হতে হবে।
যে কোনো ডিসিশন কুইক নেওয়া যাবে না, খুব ভেবেচিন্তে নিতে হবে এবং চটজলদি কোনো স্মার্ট ওয়ার্ক করতে যাবেন না, তাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। চালাকি এখানে করবেন না, এখানে আপনি ফ্যাসাদে পড়বেন। আপনাকে একটু সাবধানে এগোতে হবে, পরিশ্রম করতে হবে, বিচার বিশ্লেষণ করে সাবধানে পা ফেলতে হবে। বৃহস্পতি যখনই দ্বাদশে যাবে, তার মানে চতুর্থ, তার মানে ষষ্ঠ, অষ্টম ঘরের ওপরে বৃহস্পতির দৃষ্টি পড়বে। আর এই ঘরগুলো হচ্ছে আমাদের শুভ নয়। চতুর্থ ভাব যদিও শুভ, তার মানে মায়ের হেলথ ইস্যু ভালো হতে পারে, ভাইয়ের স্বাস্থ্য নিয়ে চিন্তা ছিলেন, সেখান থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবেন। বাকি আপনার ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা আসতে পারে, হেলথ ইস্যু আসতে পারে, আপনাকে অবশ্যই সাবধান হতে হবে। এরপরে আসবো শনির গোচর বা শনির অবস্থান। শনি আপনাকে 2025-এ কর্কট রাশির জন্য কতটা ভালো বা খারাপ ফল দিতে চলেছে বা কোন বিষয়ে ফলটা দেবে। বন্ধুরা, শনি আপনার কোথায় অবস্থান করে থাকবে? 30শে মার্চ পর্যন্ত আপনার অষ্টমেই অবস্থান করে থাকবে শনি। অষ্টম ভাবে অষ্টমপতির অবস্থান, এটা কিন্তু পজিটিভ। যদিও অষ্টম ভাব শুভ নয়, তবুও অষ্টমে শনি অবস্থান মানে আপনার ডিপ নলেজ, যারা রিসার্চ লেভেলে কাজ করছেন, যারা ডিপতে গিয়ে কোনো জ্ঞান অর্জন করছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা অনেকটা ভালো। যারা গবেষণা করছেন তাদের কিন্তু সমাধান সূত্র বের হতে পারে এই সময়টা। শনি যখন 30শে মার্চ আপনার রাশির নবমভাবে গোচর করে যাবে, সেই সময় থেকে কিন্তু আপনার ভাগ্য উন্নতির একটা সুযোগ এসে যাবে। যদিও শনি ভাগ্যে থাকা মানে ভাগ্য ক্ষেত্রে কিছুটা বিলম্ব ঘটায়, অনায়াসে কিছু জিনিস পাওয়া যায় না, শনি দেবে না, আপনাকে পরিশ্রম করতেই হবে, ন্যায় নীতি এবং নিষ্ঠা আপনাকে রাখতেই হবে। এখানে পরিশ্রমের মাধ্যমে সাফল্য আপনি খুঁজে পাবেন। ভাগ্য তখনই আপনার পরিবর্তন হবে আপনি যদি কর্ম করেন। তার মানে আপনার এখানে কর্মকে আরো ভালো করতে হবে, সৎ কর্ম করতে হবে, দেখবেন ফল অটোমেটিক পাবে। 2.5 বছর অবস্থান করে থাকবে শনি আপনার ভাগ্যক্ষেত্রে। ভাগ্যে কিছু পেতে লেট হলেও সেটা কিন্তু পাবেন, এটা গ্যারান্টি। তবে ধৈর্যশীল হতে হবে আপনাকে, ধৈর্য ধরে এক টানা নিষ্ঠা সহকারে যে কোনো কাজ, যে কোনো, যদি পড়াশুনো করেন পড়াশুনো করতে হবে, চাকরির জন্য প্রিপারেশন করেন চাকরির জন্য আপনাকে নিষ্ঠা ভরে একদম পরিশ্রম দেবেন, যে এটা নয় ওর হয়ে গেল আমার কেন হলো না, ওই নিয়ে বিচলিত নয়। কারণ আপনাকে শনি যেটা দেবে দেরি করে দেবে এবং অন্যের থেকে অনেক ভালো কিছু দেবে, সেই জন্য ওয়েট করে রাখবে। তো সেই জায়গাটাকে আপনাকে বুঝে নিতে হবে। এরপরে রাহু তো আপনার নবমে ছিল এতদিন, এতদিন তো ভাগ্যে বাধা দিচ্ছিলই, এরপরে অষ্টমে চলে আসছে। অষ্টমে আসছে 18ই মে 2025। তাহলে 2025-এ 18ই মে রাহু যখন আপনার অষ্টমে গোচর করে যাবে, তার মানে এখানে অষ্টম ভাব আমরা নানা রকম বাধা বিপত্তি দুর্ঘটনা এগুলো বিচার করি। তো এখানে রাহু থাকা মানেই আপনাকে যদি অমনোযোগী হন, যদি আপনি নিজের শরীরের প্রতি যত্নশীল না হন, তাহলে হেলথ ইস্যু, তার সঙ্গে সঙ্গে দুর্ঘটনা বা ঝামেলে ঝঞ্ঝাটে ফেসে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আপনাকে কন্ট্রোল করতে হবে নিজের ক্রোধ, রাগ এবং আপনার মধ্যে যে ইমোশনাল, কারণ কর্কট রাশির ক্ষেত্রে বা কর্কট লগ্নের ক্ষেত্রে যেটা দেখা যায় যে আপনারা একটু সফট কর্নার হন, আপনার মধ্যে অনেক মায়া মমতা বা অনেকটা অনেকটা ইমোশনাল ব্যাপারটা খুব ক্রিয়া করে, ফলে সামান্য কিছুতে কেউ বলে ফেললে আপনার মন খারাপ হয়ে যেতে পারে, আপনি ব্যথিত হতে পারেন বা আপনি কাকেও বিশ্বাস করে ঠকতে পারেন। বিশেষ করে কর্কট লগ্নের জাতক জাতিকা থাকলে তারা কিন্তু অনেক মানুষের কাছ থেকে আঘাত পায়, বিশেষ করে আপনজন থেকে, এটা কিন্তু থাকে, কারণ এরা অনেক অনেক সামান্য কিছুতে অনেক কিছু ভেবে ফেলে, এটাই সমস্যা। কেতুও ঠিক একইভাবে আপনার থার্ড লর্ডে থাকছে, তারপর সে সেকেন্ড হাউসে যাবে 18ই মের পর। সেকেন্ড লর্ড মানে হচ্ছে আপনার অর্থের জায়গা, তার মানে ইনভেস্ট যদি করতে চান তাহলে আপনার 18ই মের আগে আপনার জন্য বেটার। 18ই মের পর কিন্তু একটু সাবধানে, বিশেষ করে শেয়ার মার্কেট, স্টক মার্কেট তো বটেই, আপনাকে খুব দেখে শুনে ইনভেস্ট করতে হবে, না হলেই কিন্তু ঠকবেন। বন্ধুরা, এই আলোচনার তো আর শেষ নেই, আলোচনা একটার পর একটা হতেই থাকবে। আপনারা কি জানতে চাইছেন, আপনাদের প্রশ্ন কি, আপনারা কি সঠিক রাস্তা পাচ্ছেন? সমস্যা তো থাকবেই, সমস্যা না পেলে আপনি সমাধান রাস্তাই বা খুঁজে যাবে কেন, বা ইউটিউবে আপনি ভিডিও দেখবেনই বা কেন? তো তার রাস্তা পেতে অবশ্যই ভালো কোনো গাইডার বা ভালো কোনো অ্যাস্ট্রোলজারের আপনার শরণাপন্ন হতেই হয়। তো সেই জায়গা থেকে আপনার যদি পছন্দ হয়, এটা হতে পারে আমার সঙ্গে যে দেখাতে হবে এমন কোনো মানে নেই, আপনার যদি পরিচয় তো কোনো ভালো astrologer থাকে বা যার কাছে সমস্যা আলোচনা করে আপনি কোনো সমাধানের রাস্তা পেতে পারেন, অবশ্যই করুন। কারণ আপনাদের কোনো ডিসিশান একটা ভুলে লাইফে অনেক সময় অনেক চেঞ্জ আপনার ঘটে যেতে পারে। আর যদি এই আলোচনার ফাঁকে কিছু বাকি থেকে যায়, সময় বড়ই কম, তো সেই জায়গা থেকে আপনারা কমেন্ট করতে থাকুন যে কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চাইছেন বা কোন ভিডিও দিলে আপনাদের কোনো উপকারে আসবে, আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিও দিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। নমস্কার।